প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে এই যে গোলাপ গাছ, গোলাপ গাছ আমরা জংলি চিনব কিভাবে? কারণ বাজার থেকে আমরা যখন গোলাপ গাছ কিনে নিয়ে আসি, অনেকেই নিয়ে আসার পরে কিছুদিন পরেই দেখা যাচ্ছে আর ফুল আসে না। গাছ অনেক সুন্দর, অনেক পাতা ধরতে, অনেক ডালপালা হচ্ছে এবং অনেক সুন্দর গাছ, কিন্তু ফুল আসতেছে না। তো এটা কি কারণে হয়? এটা হচ্ছে জংলি হওয়ার কারণে। যেমন এই যে গোলাপ গাছ, এটা মাঝে কলম, চোখ কলম দেওয়া হচ্ছে এই জায়গায়, হ্যাঁ, এখানে চোখ কলমের নিচে যে ডালগুলি হয়, যেমন এই যে ডালটি আমরা চিনব কীভাবে যে জংলি গাছটা, অনেকেই কিন্তু বাসায় যে টবটা কিনে নিয়ে আসে নার্সারি থেকে বা যে কোনো জায়গা থেকে নিয়ে আসার ফলে এরপর কিছুদিন পরে কিন্তু আমরা এটা না জানার কারণে দেখা যাচ্ছে জংলি গাছগুলি বেড়ে যায় এবং ওই গাছগুলি মারা যায়। তো এই যে জংলি গাছটা, এটা চেনার উপায় হচ্ছে যে এখানে দেখেন এই যে মূল পাতাটা, আমাদের যে ইয়া পাতাটা, এটা হচ্ছে পাঁচটি পাতা থাকে, আর জংলিতে থাকে হচ্ছে ষাটটি পাতা। যেমন এই যে এই পাতার যে ইয়াটা, হ্যাঁ, অংশটা, এই অংশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে ষাটটি যে পাতাটা থাকে এটা হচ্ছে জংলি, মানে এটাতে কোনো ফুল আসবে না। এটা যদি বড় হয়ে যায়, এই গাছটা যদি বড় হয়, এই জংলি ডালটা, তাহলে কিন্তু এটা খাবার খেয়ে কিন্তু এটা সম্পূর্ণভাবে অনেক মজবুত হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে এবং এই ডালটা আস্তে আস্তে মারা যাবে। কারণ এই ডালে দেখেন কলি আসছে, এই যে সুন্দর কলি, গোলাপ ফুলের কলি আসছে, কিন্তু এই ডালে কখনোই কলি আসবে না। এটা হচ্ছে জংলি, যেটাকে বলে, যেই গাছে আমরা মূলত বা নার্সারি যারা আছে যে গাছে কলম দেওয়া হয়, চোখ কলম দেওয়া হয়, গোলাপের চোখ কলম দেওয়া হয়, সেটা হচ্ছে জংলি গাছ। এই জংলি মূলত এই গাছটা ছিল একদম জংলি গাছ, হ্যাঁ, গোলাপ, যেটা মানে গোলাপ ফুল আসবে না, এটা শুধু গাছ হবে। তো এটার মধ্যে কিন্তু এখানে চোখ কলম দেওয়া হয়। এই চোখ কলমের উপরে যে অংশটা থাকবে এটাতে কিন্তু ফুল আসবে এবং প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল আসবে, কিন্তু এটা ফুল আসবে না। তাহলে আমরা কি করবো, এটা ভেঙে দিব। যখনই দেখব জংলি গাছ মূল গাছের পাতার থেকে এটার পাতা কিন্তু একটু ভিন্ন, হ্যাঁ, একটু চিকন থাকে এবং দেখলেই বোঝা যায় এটা কিন্তু দ্রুত বাড়বে। এবং যে প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা সাতটি পাতা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর অন্যগুলির পাঁচটি থাকবে, যেমন এই যে এক দুই তিন চার পাঁচ, এবং প্রত্যেকটা যেটা আমরা কলম যে করা হয় যে ডালগুলি, ওইগুলিতে কিন্তু মূল ফুলের যে ডাল ডালগুলি থাকে ওইটাতে কিন্তু পাঁচটি পাতা থাকবে। তো আমরা এভাবেই কিন্তু চিনতে পারি, এভাবেই সহজ। কারণ অনেকে জানেন না আসলে, যারা নতুন বা বাসায় ফুল নিয়ে আসেন তখন বুঝতে পারেন না যে আসলে কোনটা জংলি কোনটা কোন ডাল। তো এটা কিন্তু দেখলে বোঝা যায়, আর পাতা গুনে কিন্তু আরও সহজেই এটা সিলেক্ট করা যাবে। তো আমরা কি করব, এই ডালটা ভেঙে ফেলবো। এই ডালটা আমরা গুড়ির থেকে একদম একদম যে গোড়ালি, এই গোড়ালি থেকে আমরা এটা হ্যাঁ টিপ দিয়ে ভেঙে ফেলবো।
এই যে ভেঙে ফেললাম, এটা আমরা ফেলে দিব। এখন আমার এই ডালটা কিন্তু খুব সুন্দর হবে এবং এই যে ফুলের কলি এবং এটার প্রত্যেকটাই কিন্তু কলি আসবে, ফুল আসবে। আর এই ডালটা যদি থাকতো তাহলে এটা কিন্তু দ্রুত বৃদ্ধি পাতো এবং বৃদ্ধি পেয়ে এই ডালগুলি মারা যেত, গাছটা নষ্ট হয়ে যেত। তো বাসায় কিন্তু এভাবেই গাছ, ফুলের গাছগুলি নষ্ট হয়, গোলাপ ফুলের গাছ আমরা কিন্তু এভাবেই চিনতে পারি। তো যাই হোক, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা কৃষি বিষয়ে, বিভিন্ন গাছপালা বিষয়ে আমরা জানতে পারি, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এই চ্যানেল থেকে আমরা জানতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।